এই যে বন্ধুরা দেখেন, এটা আমার হাতে কি, এই যে এটা কি, অবশ্যই দেখে চিনতে পারছেন।
এটা দিয়ে আমার আম্মু আমাকে পিটাবে।
এটা হচ্ছে নিম পাতা। নিম পাতা এগুলা সব এখান থেকে নিয়ে এটা এই যে বেটে নিছি।
আমার বলো এটা দিয়ে কি করবা, এটা দিয়ে কি করবা?
এই যে এটা রাখবো এখন তুহারে পিটানোর জন্য, কারণ লাঠি খুঁজে পাই না, তার জন্য বাউ করে রাখছি। তো এই চলেন, এই যে এই যে নিম পাতা, আর এটাকে আমরা কি করবো জানেন, এখানে মুখে সারা শরীর দিব, যেহেতু চুলকানি হয়েছে, ঠিক আছে। আর এটা ঘরোয়াভাবে এই জিনিসটা অনেক ভালো উপকার, যাদের একটু চুলকানি আছে, অ্যালার্জির সমস্যা আছে, আপনারা এটা দিতে পারেন। আর যাদের মুখে যে ব্রণ আছে, ব্রণের জন্য নিম পাতা অনেক ভালো। আমারে দেখাও, নিম পাতা অনেক ভালো। তো চলেন তুহারে দিই।
আমার আগে
হুম, আসো। এই যে তুহারে এটা দিয়ে দিব, লাগাই দিব। এই যে এটা এইভাবে নিবেন। আসো, দাঁড়াও। আমার ছেলেটার কি হইলো? হ্যাঁ,
আল্লাহ আল্লাহ আল্লাহ,
তো এনে দাঁড়াও। হয়, এটার ভিতরে দাঁড়াও। তাই
হাতে দিয়ে না, এনে দিয়ে না, আমি ভয় পাই যাবো।
এই চুলকানিটা আসলে এটা সবারই, কেন যে এরকম হইলো হঠাৎ করে, কোনো দিনও চুলকানি হয় নাই শরীরে আমগো।
কামড়ায় না এখন বন্ধু, কিচ্ছুই হয় না তো, পরে হইব, পরে কামড়াইব।
হুম, তোমার শরীরে তো বেশি নাই, কিন্তু তাও দিয়ে দিই।
আমাদের শেষ।
দেখি। হুম, কে তুলো?
আমার এত কেন, এত এত দাও কেন? এত দিও না।
হ্যাঁ, দিই পা পা এই পেন উঠাও, পেন উঠাও। এই যে তোহারে দেওয়া শেষ।
তো দাঁড়া দাঁড়া
এখন
না,
দাঁড়া কাদার।
এখন আমি দিব আমার পালা, আমি বাথরুমে যাই দিব, ঠিক আছে। তো আজকে অনেক রোদ উঠছে, আর এই যে একটা বেগুন ধরছে। তো চলেন আমি তো এখন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন তুহার জন্য, একটু দোয়া করবেন সবাই।
আমার আবার দেখায় কে?
না তোমার দেখাই না তো।
আরে দেখে না পাগল, তোমার শুধু মাথা দেখাইছি, তোমার খালি গায়ে দেখে শরম পাইতে।
কামড়ে যাচ্ছে।
তা আচ্ছা, হাইরে তিতা মুখে গেছে একটু। তো এই যে আমিও দিয়ে আসলাম, সারা শরীরে দিয়ে আসলাম। এখন এক ঘন্টা ওয়েট করব শুকানো পর্যন্ত, পরে গোসল করে ফেলবো। দেখি যদি মাফ করে আল্লাহ তাআলা। তো এটা নাকি অনেক উপকারী সবাই বলে। আর আমিও তুহার এর আগে যে চুলকানি হয়েছিল তো এটা দিয়েই কমছে, ইনশাল্লাহ কমতে পারে আশা করি। তো এই যে একটা ছবি উঠাই নিব। তো এখন আমরা এক ঘন্টা ওয়েট করব, তারপরে।